কি দারুণ লাগছে দেখো। আরো একটা মজার ব্যাপার আছে।
হরে কৃষ্ণ।
তো তোমার কেমন লাগছে একটু বলো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 26 তারিখ সোমবার। আজকে আমাদের মায়াপুরে দ্বিতীয় দিন। বেরোতে একটু দেরি হয়ে গেল, 11:30 বেজে গেছে। তো চলো এখন বেরোই আমরা। সারাদিন কি করি না করি সবটাই ক্যামেরাবন্দি করার চেষ্টা করব। তোমার হয়ে গেছে? চলো আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, আর ওই যে সামনেই মন্দির। আজকে একটু ভিড়টা কম মনে হচ্ছে, কালকে তো রাত্রিবেলায় মনে হচ্ছিল কত দূর হাঁটছি, তবে খুব বেশি দূর নয় আমাদের হোটেল থেকে মন্দিরটা। আমি ভাবছিলাম এই বড় মন্দিরটার উদ্বোধন হয়ে গেছে, এটা হয়তো খুলে দিয়েছে, তবে এখনই জানতে পারলাম যে এটা এখনো খোলেনি। আমরা চলে এসেছি গেটে, এখন ভেতরে যাব আমরা। এখানে হচ্ছে অখণ্ড হরি সংকীর্তন। আমরা চলে এসেছি কুপন কাটার জন্য। এখানে না প্রসাদের কুপন কাটা হচ্ছে। প্রসাদের কুপনের তিনটে কাউন্টার করা, একটা গীতা ভবনের জন্যে, একটা নামহট্ট ভবনের জন্যে, আর এটা হলো গদা ভবনের জন্যে। তো আমরা কাটছি গদা ভবনের জন্যে।
আমরা এখান থেকে নিয়ে নিই, এখানে বলছে রাত্রি কুপনটা এখনো পাওয়া যাবে, এখন নিলেও হয়ে যাবে। আর দিনেরটা একটা থেকে চালু হবে এখানে।
তো নিয়ে নাও, নিয়ে নাও,
এটা গদা ভবন।
নিয়ে নাও। হয়ে গেছে, দুবেলার জন্য কাটা হয়ে গেছে আমাদের। প্রসাদের টোকনটা আমরা কেটে নিয়েছি। এখন আমরা চলে এসেছি পুরনো ইসকন মন্দিরটাকে দেখতে। এটা একটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো এটা দেখবো, তারপরে আমরা প্রসাদ গ্রহণ করব। এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে, কিন্তু এটা কিন্তু পেছন দিক মনে হচ্ছে, কোনটা যে কোন দিক কিছু বুঝতে পারছি না। তবে মন্দিরটা খুব সুন্দর হচ্ছে। আজ থেকে 12 বছর আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম এই মন্দিরটার কাজ শুরু হয়েছে, এখনো কিন্তু শেষ হয়নি। দেখা যাক কবে শেষ হয়। এখানে আমাদেরকে জুতো রাখতে হবে, আর এখানে কাউন্টার আছে মোবাইল রাখার জন্যে। মোবাইল নিয়ে তো ভেতরে যেতে দেবে না, তো আমরা আগে দেখে আসি ভেতরটা, তারপর তোমাদেরকে বাইরে থেকে একটু ভালো করে দেখাবো, না হলে আবার মন্দির বন্ধ হয়ে যাবে একটার মধ্যে, বুঝলে।
হ্যাঁ, এবার আমরা চলে এসেছি মোবাইল কাউন্টারে মোবাইল জমা করার জন্যে। মোবাইলটা হাতে পেয়ে গেছি, এখন জুতো আনতে গেছে ও। চলো, আমরা আমাদের মোবাইল জুতো সবটা পেয়ে গেছি। জুতো রাখতে কোনো পয়সা লাগেনি, কিন্তু মোবাইল রেখেছিলাম আমরা তিনটে মোবাইলের জন্য 15 টাকা দিতে হয়েছে আমাদের। তো আমাদের তো ভেতরটা দেখা হয়ে গেছে, এবার তোমাদেরকে একটু বাইরে থেকে মন্দিরটা দেখাই। ওদিক দিয়ে ঢোকা হচ্ছে, এখানে চেকিং হচ্ছে, একদিকে মেয়েদের একদিকে ছেলেদের, তারপর ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এই যে ভেতরে সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার পরেই না খুব সুন্দর একটা জায়গা, একদম শান্তির জায়গা। ওখানে শ্রীল প্রভুপাদের বিগ্রহ আছে। নিচেটা দেখতে কোনো রকম কোনো টাকার প্রয়োজন নেই, নিচেটা তোমরা বিনা পয়সায় দেখতে পাবে। কিন্তু শ্রীল প্রভুপাদের ওপরে একটা মিউজিয়াম করা আছে, যেটা দেখার জন্যে পার হেড 15 টাকা করে টিকিট কাটতে হচ্ছে। এই হলো ব্যাপার। তবে আরও একটা মজার ব্যাপার আছে, ভেতরে কিন্তু চুল খুলে ঢুকতে দেবে না। যখন মন্দিরে ঢুকছিলাম তখন একটা গার্ডার দেওয়া হয়েছিল, যেহেতু আমার চুলটা খোলা ছিল তাই ওই মিষ্টির গার্ডারগুলো একটা দেওয়া হয়েছে চুলটা বেঁধে মন্দিরে ঢোকার জন্যে। আর এর পাশেই আছে নতুন মন্দিরটা। পুরোনোটাই এত সুন্দর, তাহলে নতুনটা কত সুন্দর হবে। কি দারুণ লাগছে দেখো, মনে হচ্ছে পুরীর মন্দিরের মতন ধ্বজাটা উঠছে, তাই না বলো? খুবই সুন্দর। আফ্রিকা থেকে এসেছে, আফ্রিকার লোক।
হ্যাঁ, আফ্রিকায়।
তো আমরা এখন যাচ্ছি গদা ভবনের দিকে প্রসাদ নেওয়ার জন্যে। কাজ চলছে এখনো মন্দিরে।
এখানে না অনেক বড় বড় সিঙ্গারা পাওয়া যায় আর লাড্ডু পাওয়া যায়। আমি সিঙ্গারা আর লাড্ডু দেখে দাঁড়িয়ে পড়েছি আর তুমি আমাকে রেখে চলে এলে। কিনে দেবে না?
দেবো তো, খেয়ে নি তারপর কিনে দেবো।
খাওয়ার পরে আর পেটে জায়গা থাকে নাকি? কি বুদ্ধি আমার বরের, দেখেছো? দেখো দেখো, শিখে রাখো, কাজে লাগবে তোমাদেরও। আমরা ভাবছিলাম আমরা হয়তো তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু না, আমাদের আগে প্রচুর মানুষ পৌঁছে গেছে আর লম্বা লাইনও পড়ে গেছে। এখানে জুতো রাখতে হবে।
সময় লোক লাইন দাঁড়িয়ে দেয় 12টার সময়।
কোনো আইডিয়া ছিল না, না আমরা তো ভাবছিলাম আমরাই আগে আসছি। সবে এখান থেকে শুরু হচ্ছে, কতগুলো রাউন্ড ঘুরতে হবে দেখো। লাস্ট লাইনে পৌঁছালাম আমরা। কটা পর্যন্ত দেবে?
2:30।
খুব সুন্দর ব্যবস্থা দেখো। প্রসাদ নিয়ে আমরা বসেও পড়েছি। যারা নিচে বসে খাওয়ার তারা নিচে বসে খাচ্ছে, আবার ওই দেখো ওই দিকটাতে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে।
মিষ্টি জিনিসটা আমি সবার আগে খাবো, ক্ষীরগুলো একটু খাবো। খুব ভালো, খুব ভালো।
খাবারে তো অনেক কিছু দিয়েছে।
খুব ভালো।
আমার এখানে সব থেকে যেটা ভালো লেগেছে, শান্তিতে বসে খাও, কোনো তাড়াহুড়ো নেই, যতক্ষণ টাইম লাগে ততক্ষণ বসে খাও, কেউ তোমাকে তাড়া দেবে না, তাই না বলো?
আমার শেষ হয়ে গেছে, আমি যাচ্ছি এবার আনতে। তোমারটা দেখো, আমি শেষ হয়ে যাবো আনতে।
ওর থালা শেষ, ও আবার আনতে যাচ্ছে।
আগে জল নিয়ে এসে দুজনে নিয়ে তারপর
যাও, দিয়েছে আবার,
হ্যাঁ, যত দরকার তত দেবে,
তাই?
যত দরকার তত দেবে।
কিছু মানুষ আছে দেখো খেয়ে চলে যাচ্ছে, কিন্তু নিজেদের এটুকুও পরিষ্কার করছে না। এখানে যে দ্বিতীয় কেউ এসে বসবে তার জন্য একটু পরিষ্কার করে যাচ্ছে না। এখানে খাওয়ার পর কিন্তু পরিষ্কার করা হচ্ছে না, একজন খেয়ে উঠে যাচ্ছে, আরেকজন এসে বসছে। আমাদের খাওয়া হয়ে গেছে, এখানেই ধুয়ে নাও। এখানে সব থালা বাসন ধোয়া হচ্ছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেমন খেলে বলো?
হ্যাঁ, খেয়ে একেবারে টান হয়ে গেছে। হরে কৃষ্ণ,
সত্যি ভীষণ ভালো খেয়েছি। প্রসাদ কখনো খারাপ হয় না, আর এখানকার প্রসাদ কিছু বলার নেই।
খেয়ে পেট টান হয়ে গেছে একদম।
এবার আমরা চলে এসেছি জুতো নেওয়ার জন্যে, পেয়েও গেছে হাতে। আমরা একদম সঠিক সময়ে এসেছি, খুব একটা গরম নেই, তার উপরে রোদ আছে, রোদের তাপও আছে, সেই জন্য চশমাটা আবার পরেছি, আমি তাকাতেই পারছিলাম না। তো যাই হোক, ঘুরতে আসাটা সার্থক মনে হচ্ছে বলো?
খেয়ে আমি সার্থক হয়ে গেছি।
খাওয়া ছাড়া কিছু বোঝে না, এর সঙ্গে কথা বলাই বেকার।
হ্যাঁ,
প্রথম আমাকে নিয়ে ঘুরতে এসেছো। বিয়ের পরে একবার দীঘা গেছিলাম, কিন্তু একদিন থেকে পরের দিন চলে আসতে হয়েছিল, আমার একটু শরীর খারাপ ছিল। এটা হলো দ্বিতীয়বার। তো তোমার কেমন লাগছে একটু বলো।
ভালোই লাগছে, কেমন লাগবে? চলো তোমাকে আজকে মেলা সব কিনে দেবো।
মেলা সব কিনে দেবে বুঝেছো?
তোমাকে বললাম কিছু একটু বলো, ভালোই লাগছে, ব্যাস হয়ে গেল। বলো, বউকে নিয়ে ঘুরতে এসছো এইরকম একটা সুন্দর জায়গাতে।
হ্যাঁ ঠিক বলেছো, অনেক কিছু দিয়েছে খেতে, অনেক কিছু দিয়েছে খেতে, 80 টাকাতে।
হ্যাঁ, শুধু খাওয়ার বলে 80 টাকাতে অনেক কিছু দিয়েছে খেতে। আমি বলতে চাইছি আমাকে নিয়ে প্রথমবার এসেছো, তোমার কেমন লাগছে, তোমার অভিজ্ঞতাটা বলো।
ভালোই লাগলো, ভালোই লাগলো। কালকে ঘুরলাম রাতভর হোটেলের জন্য আগে অর্ধেক রাত, তারপরে হোটেল পেয়ে গেলাম, তারপরে আবার শ্রীগুরুতে গেলাম, খেলাম।
শ্রীগুরু না, জয়গুরু।
আচ্ছা জয়গুরু, জয়গুরুতে গেলাম, সেখানে বিরিয়ানি খেলাম,
মাথাটা তো খারাপ হয়ে গেছে ওর, বলে শ্রীগুরুতে গেলাম।
গদাধারীতে রুম পেলাম।
তোমাকে খাওয়ার কথা বলা হয়নি, আমি বলছি তুমি আমাকে নিয়ে এসেছো, তোমার কেমন লাগছে সেই অনুভূতিটা একটু বলো।
ও না ঠিকই আছে, ভালোই লাগে, ভালোই লাগে।
হ্যাঁ, তোমাকে আর কিছু বলতে হবে না, থাক, আমার আর কিছু জিজ্ঞেস করার নেই, চলো। ভালোই লাগছে ভালোই লাগছে বলেই যাচ্ছে। উঠুন স্যার, চলো দুটো সেলফি তুলি গা, সেলফি।
এরপরে আসলে গদাধারীতে রুম বুক করে নেবো আগে থেকে। গদাধারী ঠিক আছে, ওই গদাধারী,
গদাধারী না, গদা ভবন, মানে যা তা মানুষ একটা।
গদাধারী ঠিক আছে, ভিতরে না লোকজন এখানে বেশি আছে।
গদা ভবন, এটা হলো গদা আর এটা হলো গদা ভবন। ওই দেখো বড় বড় করে লেখা আছে, গদাধারী নয়, গদা ভবন।
আচ্ছা সব জায়গায় গদা আছে, ওই জন্যই গদা ভবন। সব জায়গাতে গদা লাগানো আছে, ওই ভবনেও গদা লাগানো।
চলো সবাই ফটো তুলছে, আমরাও একটু তুলি, তবে ভেতরে যাব না, বাইরে দাঁড়িয়ে। কি সুন্দর লাগছে দেখো, ফুল দেখলে না চোখ দুটো এমনি জুড়িয়ে যায়। এখানে এসে দেখা হয়ে গেল যোগমায়াদির সঙ্গে। দিদি আর আমি একসঙ্গে স্যারের কাছে পড়তাম, একই কলেজে।
একই কলেজে। না হ্যাঁ, একই কলেজে।
হ্যাঁ, এমএ করেছি এক কলেজ থেকে। দিদির পুচকু, কি নাম তোমার? বাহ। আর এই যে দাদা, আমরা এসেছি সেলফি তোলার জন্য, এখানে সবাই সেলফি তুলছে। দিদিরও একটা চ্যানেল আছে, শুনে নাও তোমরা
শিশুর যত্নে মা, যারা ছোট্ট ছোট্ট বাচ্চার মা এবং যারা ভবিষ্যতে মা হতে যাবে, তারা প্রত্যেকের জন্য আমার চ্যানেল দেখতে পারো, ভালো লাগবে আশা করি।
অবশ্যই দিদির পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আমরা এখন যাচ্ছি মন্দিরের ভেতরে, নাকি একটা গোশালা আছে দিদি বললো, দিদির সঙ্গেই দেখতে যাচ্ছি। আমি ওকে বলেছি প্রসাদ ফেলা যায় না, ফেললে পরে কিন্তু ওখানে বকে।
না না,
ও চেপে চেপে সব খেয়েছে, এখন বলছে খাওয়া বেশি হয়ে গেছে।
নিরামিষ খাবার তো, খাওয়া দাওয়া খেয়েও বেশি খেলেও আমার শরীরের কোনো কষ্ট নাই।
দিয়ে দিয়েছে দাদা। মানে এখানে বিনা পয়সায় খেতে দেওয়া হয়। আর এর ঠিক অপোজিটে আছে গৌরাঙ্গ কুটির। এই কুটিরটা সম্পর্কে আমার জানা ছিল, কিন্তু কোথায় কুটিরটা কালকে রাত্রে আর আমি খুঁজে পাইনি। তো আমার সঙ্গে যে দিদিরা আছে ওনারা এই গৌরাঙ্গ কুটিরেই আছে। এই দেখো, এখানেও রুম ভাড়া পাওয়া যায়।
এটা হয়তো রিসেপশন। তো চলো যাই।
এখানে ফ্রিতেই প্রসাদ দেওয়া হয় সেটা একবার বলবো।
হ্যাঁ বললাম তো ফ্রিতে প্রসাদ দেওয়া হয় এখানে। এই যে আমরা দাঁড়িয়ে আছি গৌরাঙ্গ কুটিরের পেছনটাতে, এগুলো সব কুটির। কত করে নিয়েছে দিদি?
এইগুলো মনে হয় 100 টাকা,
100 টাকা।
100 টাকা, 200 টাকা।
আর ও ভেতরটা 200 টাকা। সিজন অনুযায়ী চেঞ্জ হয়।
তোমরা যেটাই আছো ওটা 200 টাকা।
ওটা 200, কিন্তু এখন
আজকে থেকে রেটটা বাড়বে, 300 হয়ে যাবে দিদি বলছে। কজন থাকতে পারবে দাদা একটা রুমে?
চারজন,
চারজন। তো এই যে এপাশে আছে মুড়িবাসের বেড়ার রুম,
দুজন হয়তো বেড দিবে, তুমি যদি চারজন থাকো তুমি নিচে বিছানা করে থাকতে পারো,
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে ওপরে
ওদের কিছু বাইন্ডিং নাই।
আর এখানে এখানে কমন টয়লেট বাথরুম,
টিন দেওয়া, কিন্তু রুমগুলো পাকা। এগুলোতে না অ্যাটাচ বাথরুমও আছে, তবে এগুলোতে নেই, এগুলোতে কমন বাথরুম ব্যবহার করতে হবে। বেশ ভালো কিন্তু। আমরা তো কালকে হয়রান হয়ে গেছি হোটেল খুঁজতে খুঁজতে।
আমরা সকালে
তার মানে অনেকটা
ওটা তোমাদের ঘর?
ঢুকে গেলাম,
দিদিদের রুমটা একটু দেখাই তোমাদের। এই দেখো একটা খাট দেওয়া আছে, রাধা মাধবের একটা ফটো আছে, এদিকে অ্যাটাচ বাথরুম না দাদা?
খুলে দিয়েছি সব,
এখানে বাথরুম আছে,
ভালো,
বাথরুম খুব একটা খারাপ
বেশ ভালো কিন্তু।
সুন্দর ঘুরতে আসার মতো, থাকার মতো ভালো জায়গা।
হ্যাঁ
আর রুমে তো রাত্রে থাকে মানুষ, মানুষ কি আর দিনের বেলা রুম থাকে নাকি?
হ্যাঁ ওটাই, অত ভালো রুমের দরকার নেই, রাতটুকু কাটানোর মতন হলে হলো।
না। আর বাথরুমের জন্য আমি নিয়েছি এটা,
রাতে শুধু রাত।
আর সব থেকে বড় কথা ছাড় পোকা না কাটলে হলো।
না কিছু কিছু ছিল না, এমনি বিছানা টিছানা পরিষ্কার।
মশাও নাই।
বেশ ভালো। আমার কিন্তু বেশ ভালো লেগেছে দিদিদের রুমগুলো। চাইলে তোমরাও এখানে আসতে পারো। নিত্যানন্দ ভবন থেকে এখানকার রুম বুক করতে হবে। এখন আমরা যাব সবাই মিলে গোশালার দিকে। এখানেও খুব সুন্দর একটা গেস্ট হাউস তৈরি হয়েছে, প্রভুপাদা ভিলেজ। আলাদা আলাদা করে সব কটেজগুলো আছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। আজকে থেকেই নাকি চালু হলো, চাইলে এর মধ্যেও থাকা যেতে পারে।
পূর্ণিমা গেছে, পূর্ণিমা।
আর
নিত্যানন্দ কুটির আর গৌরাঙ্গ কুটিরের জন্য এখান থেকেই বুক করতে হয়।
আচ্ছা,
ফোন নাম্বারটাকে দেখিয়ে দে, এখানে এর মাধ্যমে মাঝে মাঝে বুক করা হয়, মাঝে মাঝে।
ও আচ্ছা, চাইলে এখানে এই নাম্বারে ফোন করেও রুম বুক করতে পারো, তবে সব সময় করা হয় না, মাঝে মাঝে করা হয়। আর ওই যে পেছনে হলো নিত্যানন্দ কুটিরটা, ওখানেই হয়তো রিসেপশনটা আছে।
নাই সরে না বুঝছিলে।
আমরাও ভাবছিলাম গরুর গাড়িতে উঠবো, দিদি বলছিল গরুর গাড়ি চলছে না, তবে আজকে থেকে চলছে, মানে কালকে চলেনি। তো যাই হোক, উঠবে গরুর গাড়িতে, ওর থেকে দৌড়ে বা হেঁটে তাড়াতাড়ি যাওয়া যাবে।
না, ছোটবেলায় আমি অনেক গরুর গাড়ি চালিয়েছি, আমার বাড়ি গরুর গাড়ি ছিল।
আমিও উঠেছি, আমারও ঠাকুরদাদা ছিল, তাই বলে কি উঠবো না বলো তো? রামগরুড়ের ছানা। আমরা চলে এসেছি গোশালাতে। এটা হলো মন্দিরের ভেতরের গোশালা।
না, এই যে এর মাথায় হাত দাও, আস্তে করে, কিছু বলবে না, কালোটা কিছু বলবে না, দাও। আরে কিছু বলবে না, আমি দিচ্ছি, আমি আগে দিচ্ছি, দাঁড়াও, আমি আগে দিচ্ছি।
না গো, ওকে খেতে দাও, ও খাওয়াতে ব্যস্ত। এই দিকটাতে না প্রচুর গরু আছে, তবে এদিকে আছে শুধু বলদ গরু। এখানে এসে আমি অনেক দিন পর আতা ফল দেখলাম, দেখো ওটা পেকে আছে। ওই দেখো সেই শিংওয়ালা গরুটা এসেছে। কি শান্তিতে ঘুমোচ্ছে দেখো, কত লোকজন চিৎকার করছে, তাও দেখো কি শান্তিতে ঘুমোচ্ছে। তো এখান থেকে ইনি খাবে টক দই, ইনি আবার এনাকে জ্বালাতে যাচ্ছে জানো। একটু আগে বললে যে তোমার পেটে জায়গা নেই,
সেই জন্য এটা খাচ্ছি, এটা খেলে জায়গা হবে কিছু।
কেমন এখানকার দই?
বাড়ির দইয়ের মতো না, আমুল দইয়ের মতো,
আমুল দইয়ের মতো, বাড়ির দইয়ের মতো না?
মানে যে গরুর দুধের দই সেরকম না, আমুলের মতো লাগছে আমার।
তাই
দুটো? একটা একটা।
একবার নাও, খাবে না? কি অপূর্ব লাগছে ফুলগুলো। ফুলগুলো এতই সুন্দর আর এত সুন্দরভাবে ফুটে আছে, ও বলছে দেখে মনে হচ্ছে প্লাস্টিকের ফুল।
আমরা ভেবেছিলাম গোশালা থেকে গরুর গাড়ি করে আসবো, কিন্তু গরুর গাড়ি এত আস্তে আস্তে চলছে যে আমরা হেঁটেই চলে এলাম। আর একটাই গরুর গাড়ি চলছে আজকে, সেই জন্য আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হতো। আমরা আবার কয়েকটা জায়গায় ভাবছি ঘুরতে যাব, এখানে যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখতে যাব। তবে ওদিকে না ওই পুরোনো স্কনটার ভেতরে যে ফোয়ারাটা আছে ওটা চালিয়ে দিয়েছে, চলো তোমাদেরও একটু দেখাই। এখন বাজে 4টে। আমরা সকাল থেকে না এই মন্দিরের ভেতরেই ঘোরাঘুরি করছি। এখানেই সারাদিন কোন দিক দিয়ে কেটে গেল বুঝতে পারলাম না। মায়াপুরে এসে ভীষণই ভালো লাগছে, সারাদিনটা ভীষণ উপভোগ করেছি। তো এখন আমরা একটু বেরোবো, আশেপাশে যে মন্দিরগুলো আছে, যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখতে যাব। ভেবেছিলাম একটু আগে যাব, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তবে এই ব্লগে তোমাদের সঙ্গে আর খুব বেশি কিছু শেয়ার করব না, কারণ ব্লগগুলো অনেক বড় হয়ে যাবে। এরপরে যা করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে নেক্সট ব্লগে। আপাতত টাটা, চলো।